নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকের রেসিপিটা হলো পটলের বড়ার রেসিপি। এই রেসিপিটা খেতে যে এতটা টেস্টি, না বানালে বুঝতে পারবেন না। এখানে আমি 5টা পটল নিয়েছি। এ পটলের আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে একদম পাতলাভাবে আমি একটা ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দা বটি যে কোনো কিছু দিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারেন। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। একটা পটলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারাও এই রেসিপিটা বানানোর সময় অবশ্যই এইভাবে খোসা ছাড়িয়ে নেবেন, তাহলে রেসিপিটা বানানোর সময় একদম নরম হয়ে যাবে না। আমি এভাবে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে পটলের এ পাশের মাথা আর ও পাশের মাথা আমি কেটে নিচ্ছি। এবার আমি পটল 2 পিস করে কেটে নেব। এভাবে আমি সব পটলগুলো 2 পিস করে কেটে নেব। আপনারাও এভাবে পটলগুলো কেটে নেবেন। আমি সব পটলগুলো একই রকমভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এই পটলগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। এবার গরম জলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিটের মতো এই পটলগুলো বাফিয়ে নেব এই হাঁড়িতে, তাহলে রেসিপিটাও খুব ভালো হবে। এবার এইখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে আমি লাড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন পটলগুলো আমার বাফিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি জল ঝরিয়ে একটা জায়ের মধ্যে তুলে নিচ্ছি। এবার এখানে আমি 4টা ছোটো সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সব আলুগুলো গ্রেট করে নেব। আপনারা ইচ্ছে করলে একটা চামচ দিয়েও গ্রেট করে নিতে পারেন বা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এভাবে আমি সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাপিয়ে নেওয়া পটলগুলো একদম ঠান্ডা করে নিয়েছি। এবার পটলের ভিতরের অংশ আমি একটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো পটলের আমি ভিতরের অংশ বের করে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে একটা পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিলাম 3টে শুকনো মরিচ। এই পেঁয়াজ কুচি আমি বাদামি কালার করে ভেজে নেব এবং মরিচও ভালো করে ভেজে নেব আলুর পুরের মধ্যে দেওয়ার জন্য, যে পুর দিয়ে আমি পটল বানাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজ কুচি আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ছড়িয়ে আমি আলুর মধ্যে এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো মরিচ আরও একটু ভেজে নেব, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে। এভাবে আমি শুকনো মরিচও ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ভাজা পেঁয়াজ আর ভাজা মরিচ দিয়ে ভালো করে আমি আলুর মধ্যে মাখিয়ে নেব। এই আলু ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি পুর তৈরি করে নেব পটলের। এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ, মরিচ, লবণ ভালো করে মিশে যায়। আপনারা যদি এই রেসিপিটি কোনো দিন না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি একটা পটলের ছিলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আলুর যে পুর তৈরি করেছি হাতের মধ্যে এভাবে দলা পাকিয়ে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে পটলের মধ্যে পুরটা ভালো করে দিতে হবে। দেখতে থাকুন বন্ধুরা, আমি একটা পটলের মধ্যে পুর দিয়ে দিয়েছি, আর একটার মধ্যে আমি পুর দিচ্ছি। দেখুন, প্রথমে আলুর এই পুরটা হাতের মধ্যে লম্বা করে নিয়ে পটলের মধ্যে ভালো করে আমি দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো পটলের মধ্যে পুর দিয়ে দেব। সব পটলগুলোর মধ্যে পুর দেওয়া আমার রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এ ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এভাবে একদম ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে ডিমের মধ্যে আমি পুর ভরা পটল ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে ভালো করে ডিম লাগিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা যদি এই রেসিপিটি কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এবার আমি সব পুরভরা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিতে যাবেন না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এবার আমি সব পটলগুলো দেওয়ার পর উপর দিক দিয়ে আবারও আমি চামচের সাহায্যে অল্প অল্প করে ডিম দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ হওয়ার পর আমি পটলগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই সুন্দর দেখাচ্ছে। এভাবে যদি বাসায় এ পটল রান্না করেন, রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। গরম গরম ভাতের সাথে কী যে মজা লাগে, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না কতটাই যে টেস্টি হয়। এভাবে আমি সব পটলগুলো এপাশ উল্টিয়ে দিলাম। এভাবে মিডিয়াম আঁচে আমি পটলগুলো ভেজে নেব। কিছুক্ষণ পর পর উল্টিয়ে আমি ভালো করে একদম বাদামি কালার করে ভেজে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, পটলের পুরভরা পটল আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে পটল ভাজা করলে যে পটল পছন্দ করে না সেও অনায়াসে খেয়ে নেবে, একটার জায়গায় পাঁচটাও খেয়ে নিতে পারবে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।